হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা গুজরাটি কালেকশন দেখব, যেগুলো কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে একদম অল্প দাম, একদম বোনাস দামে পেয়ে যাবেন।
গুজরাটি কালেকশন, যেগুলো একদমই অফার দামে আপনারা পেয়ে যাবেন। গুজরাটির দাম অনেক হয়, তবে ভাইয়াদের কাছে আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কত টাকা গজ দিচ্ছেন ভাইয়া?
তো এগুলো আমরা বিক্রি করেছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, আজকে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর কাপড় অর্ডার করলে করলে ডেলিভারি চার্জ দেড়শো, কাপড় নিলেও দেড়শো টাকা দিতে হবে ডেলিভারি ম্যানকে, না নিলেও দিতে হবে। অনেকে আছেন বুঝেন না, খালি বলেন delivery charge free. Delivery charge কোনোদিন হয়?
Cash on delivery মানে কি ডেলিভারি চার্জ ফ্রি হয়? আপনারা কোনো টাকা অগ্রিম দিতে হবে না, একসাথে দিবেন, বুঝে শুনে তারপরে অর্ডার করবেন।
আপনাদের তো অনেকে আছে এরকম করেন, জ্ঞানহীন লোক আছে অনেকে, যাদের আউট নলেজ কম তারা এগুলো বলেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ আগে দিতে হয়, তার সেই জায়গায় আমরা ডেলিভারি আপনি কাপড় দেওয়ার পরে নিচ্ছি,
কাপড়ের টাকার সাথে যোগ হচ্ছে ডেলিভারি চার্জটা।
ঠিক আছে? আগের মতোই করতে হবে আপনাদের কাছে, আগে ডেলিভারি চার্জ নিতে হবে, তারপরে অর্ডার করতে হবে।
জি, শুধু ডেলিভারি চার্জটা আপনারা আগে দিতে হলে দিতে হলে তো সমস্যা, আবার যখন ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে তাতেও আপনাদের সমস্যা। তো যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। এগুলোর গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো দিয়ে আপনারা জামা, গাউন, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শপে আসেও নিতে পারেন।
খালি দেড়শো টাকা করে
খুবই সুন্দর। দেখেন, যেটাই নিবেন দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারেন।
শেষ।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।